গেছি এখানে দেখতে পাচ্ছ, এখন এদিকে আয়া একটু ইয়ে করতেছি, এখানে দেখতে পাচ্ছ
वाह क्या एक्टिंग कर रहा है।
এখানে। এখন আমি ছাদের উপরে আছি, দেখতে পাচ্ছ ভিউটা কিছুটা এরকম।
নাম্বার নিছি তো, নাম্বার নিছি তো।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে নটা, এই মাত্র এখন ব্লগটা শুরু করতে দেখতে পাচ্ছ এখন ঘুমে থেকে উঠছি এই মাত্র, এখন একটা মুখ টুক দিয়েছি দেখতে পাচ্ছ। আর আজকে এখনো অবধি রোদ উঠছে না, দেখতে পাচ্ছ কিরকম কুয়াশা হয়ে আছে এখনো অবধি। আজকে এখনো অবধি রোদ উঠছে না, দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা খুবই খারাপ, এখনো অবধি রোদ উঠছে না। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা। আর এখন এইমাত্র আবার বাড়ির থেকে আয়া বসি মাঠের মধ্যে, কারণ এখন বাড়ির মধ্যে আর ভালো লাগতেছে না। আজকে প্রাইভেটও নাই, কম্পিউটারও নাই, তার জন্য জন্য এখন সকালবেলা ঘুরতে এসেছি দেখতে পাচ্ছ। আর এখানে আমার ভাই সাইকেলে উঠে গেছে আমাকে দেখতেই মাত্র। আর আমি এখানে বাইকে সাইকেল চালাচ্ছি, তোমরা দেখো কিছুক্ষণ। আর এখানে বিশালও দাঁড়িয়ে আছে, আমরা মাঠের মধ্যে আছি। আমাকে দেখে দৌড়িয়ে আসলো সাইকেল চালার জন্য। বিশাল আর এবং জয়ের তার বাড়িটা হচ্ছে এই বাড়িটা, এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা আমাকে দেখে দৌড়িয়ে চলে আসলো সাইকেল চালার জন্য। তোমরা দেখতে থাকো আমি সাইকেল চালাচ্ছি এদেরকে।
হাই গাইস, কো হাই গাইস,
কো
কো হাই বন্ধুরা, ক
দুঃখে
ক বন্ধুরা, ক
বলবে না, ও লজ্জা পাচ্ছে, তার জন্য আরো অনেকটা ছোট কথা এখনো ভালো করে ফুটছে না, তার লেগে সাইকেল চালাচ্ছি, খুবই ভালো লাগছে চলাই। এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে বললাম, দেখতে পাচ্ছ মাঠের থেকে খেলে দিলে। আর এখন ফাইনালি স্নান টান করে ফুলটা রেডি হয়েছি, কারণ হচ্ছে আজকে আমার কাকুর বাড়ির মধ্যে একটা অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানের মধ্যে আমরা যাবো এখন। দেখতে পাচ্ছ আমিও রেডি হয়েছি, আমার মাও যাবে আর আমার বাবাও যাবে। আর এখন আমরা রেডি হয়েছি, আর এখন তোমাদেরকে দেখাবো আমরা এখন যাবো। তাহলে তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝবে। চলো।
আর এখানে দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে উঠে গেছি, এখানে আমি আছি সামনে বসে, আর এখানে মা আর বাবা আছে পিছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে মা এবং বাবা বসে রয়েছে পিছে, আর আমি আছি সামনে। আর তোমরা কিছুক্ষণ সিনেমেটিক এনজয় করে চলো। আর এখন ফাইনালি এসে পড়েছি, দেখতে পাচ্ছ এখন ঘরের মধ্যে বসে রয়েছি। এখানে আমি দেখতে পাচ্ছ এখানে বসে রয়েছি, আমার কাকুর বাড়ির মধ্যে এসেছি, যেটা হচ্ছে আগরতলা বনকুমারী। এখন আমি এসেছি, এখানে বসে রয়েছি, দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছ। আর এখন এসেছি আমার দাদুর বাড়িতে, যেটা হচ্ছে এখানে। আর এখন আমি ছাদের উপরে আছি, দেখতে পাচ্ছ ভিউটা কিছুটা এরকম, খুবই দারুণ লাগছে এখানে ভিউটা। দেখো এখন ছাদের উপরে আছি।
খুবই দারুণ লাগছে, ছাদের উপরে আছি। আর এখন আবার যাবো কাকুর বাড়ির মধ্যে, এখন আইসি দাদুর বাড়ির মধ্যে, দুটা বাড়ি পাশাপাশি, তার জন্য এক থেকে আরেক বাড়ি তাহন যা যেটা হচ্ছে আমার দাদুর বাড়িতে এসেছি এখন। আর এখন যাবো আবার দাদু কাকুর বাড়ির মধ্যে, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে
এসে পড়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে এখানে। আর এখন যাচ্ছি এটার মধ্যে, প্যান্ডেলের মধ্যে, বাড়ির মধ্যে দেখতে পাচ্ছ। আর এখানে সব মানুষরা দাঁড়িয়ে আছে, আর আমিও এখানে ভিডিও করছি, দেখতে পাচ্ছ। এখানে আমার কাকি, বাবা, ভাই, মা সবাই বসে আছে, দিদা, ঠাম্মা, দাদু সবাই। আর এখানে দেখতে পাচ্ছ সব সবাই বসে আছে এখানে, খুবই দারুণ লাগছে। এখানে সবাই বসে আছে। অনেকদিন পরে সবার সাথে দেখা হলো, কারণ অনেকদিন পরে এসেছি কাকুর বাড়িতে, তার লেগা আজকে অনুষ্ঠানটার মধ্যে সবার সাথে দেখা হচ্ছে হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে সবাই বসে আছে।
আর এখানে অল্প কিছুক্ষণ কাকু মজাক করলো ভিডিওটার মধ্যে, দেখতেই পারছো। তোমার কোনো ইচ্ছা টিচ্ছা আসেনি কো কই। এটা হচ্ছে ছোট ঠাম্মা, এটা হচ্ছে বড় ঠাম্মা, এখানে দেখতে পাচ্ছ। আবার এখানে এসে পড়লাম ফটো তোলার জন্য কাকুর সাথে এবং দাদুর সাথে, দেখতে পাচ্ছ। আর এখানে এসে ঠাম্মার সাথে ফটো তুললাম, দেখতে পাচ্ছ এখানে। আর এখন এসে পড়লাম খাওয়ার প্যান্ডেলের দিকে, দেখতে পাচ্ছ। এখানে আমার দুই পিসি বসে আছে, তারা এখানে এক পিসি আর এখানে আরেক পিসি বসে আছে, এবং আমরাও বসেছি খাওয়ার প্যান্ডেলে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। এখানে বাবা আছে, মা আছে, আমিও আছি, দেখতে পাচ্ছ। এখানে আমরাও খাচ্ছি, তোমরা দেখো। কোনো কিছুক্ষণ একটা সিনেমেটিক এনজয় করো খাওয়াটা আমাদের।
নাম্বারটা ড্রাইভার কিন্তু আইতিব। এ নইলো মনে করো তুমি বাইতে তো মারা লিয়ে যাচ্ছি বাড়ি না তুমি।
এটা হচ্ছে কাকি আর এটা হচ্ছে ভাই, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বোনু এখানে, আর আমি আছি এখানে, দেখতে পাচ্ছ। এখানে এদিকে আয়া একটু ইয়ে করতেছি। আর ফাইনালি এই মাত্র এখন বাড়িতে পৌঁছেছি কাকুর বাড়ি থেকে, দেখতে পাচ্ছ। এখন বাজছে সাড়ে সাতটা, সাতটাও এখনো বাজেনি, সাড়ে পাঁচটা, পাঁচটা পাঁচচল্লিশ বাজছে। এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।